তো আপনারা এই স্ক্রিনের মধ্যে এই যে দেখতে পাচ্ছেন সবুজ বনের পাতা, তো এটিকে মূলত শাক বলা হয়। তবে বন্ধুরা হ্যাঁ, অন্য অন্য শাকের মধ্যে শাকের যেভাবে খাওয়া হয় এই শাকটি কিন্তু সেই রকমভাবে খাওয়া হয় না। এই শাকটি ভিন্নভাবে খেতে হয়। তো কিভাবে এই শাকটি আপনারা খাবেন, খেতে হয়, তা অবশ্যই এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখেন তো জানতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, এই শাকটি গ্রামগঞ্জ থেকে পাওয়া যাচ্ছে। এই শাকটি কিন্তু আমি নিজেও খেয়েছি, তো গ্রামগঞ্জের লোকেরাও খেয়ে থাকে, কিন্তু আজকাল মানুষেরা তেমন খাচ্ছে না, খাওয়ার অভ্যাস নেই। তো প্রিয় ভাই বন্ধুদেরকে আমি বলবো এই শাকটি আপনারা নিয়মিত খাওয়ার অভ্যাস গড়ে তুলুন। তো বেটে খাবেন, কিভাবে বেটে খাবেন তো অবশ্যই এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। এই যে শাকগুলো দেখতে পাচ্ছেন গ্রামগঞ্জ থেকে পাওয়া যায়, প্রতি জমিতে সারা বছর পাওয়া যাচ্ছে। সেখান থেকে সংগ্রহ করে নেওয়ার পর বন্ধুরা আপনারা বেটে নেবেন। দুঃখিত বন্ধুরা, সবার প্রথম এই শাকগুলো ভাজি করে নিতে হবে। ভাজি করে নেওয়ার পর আপনারা পাটায় বেটে নেবেন। বেটে নেওয়ার পর অবশ্যই বন্ধুরা কালো জিরা রসুন মিশিয়ে তারপর বেটে নেবেন একত্রে করে ইনশাল্লাহ। তারপর দেখতে পাবেন যে এই শাকগুলো বেটে খেলে কীরকম সুস্বাদু লাগে। তো অবশ্যই এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। ধন্যবাদ আপনাদেরকে।